কাকা, আপনি এখানে দাঁড়িয়ে কান্নাকাটি করতেছেন কেন? কোনো সমস্যা?
হ্যাঁ বাবা, আমার অনেক সমস্যা হয়েছে বাবা। আমার কাছে এক লাখ টাকা ছিল, আমার ছেলের চিকিৎসার জন্য হসপিটালে নিয়ে যাচ্ছিলাম, টাকাটা যে কোথায় পড়লো আমি বুঝতে পারছি না বাবা।
কাকা, এই টাকাটা কি আপনার? দেখুন তো।
হ্যাঁ বাবা, এই টাকাটাই তো আমার। কোথায় ছিল বাবা?
এই তো ওখানেই পড়া ছিল কাকা।
বাবা তুমি অনেক সৎ বাবা, তুমি জীবনে অনেক বড় হতে পারবে দেখবে।
কাকা, টাকা পয়সা একটু সাবধানে রাখবেন আর আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে বাবা, আমি দোয়া করি তোমার জন্য, তুমি অনেক বড় হবে একদিন।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
জি, আপনি শুরু করুন।
স্যার, আমার নাম নদী, আমি একজন অ্যাক্ট্রেস। আমি সোশ্যাল মিডিয়াতে এখন প্রচুর পরিমাণে কাজ করছি, যা দেখে দর্শক অনেক ইন্সপায়ার হয় এবং তারা আমাকে অনেক পছন্দ করে এবং ভালোবাসে। সো অবভিয়াসলি আমি একজন ভালো মনের মানুষ, তাই আমার মনে হয় আপনার এই ডোনেশনের টাকাটা আমিই ডিজার্ভ করি।
জি, আপনি।
আমি সাকিব, আমি আরসি ক্রিকেট ক্লাবের ক্যাপ্টেন, আর আমি বর্তমান কাজ করছি ইয়াং জেনারেশন নিয়ে। এমনকি ইদানিং দেখা যাচ্ছে যে আজকালকার ছেলেরা খারাপ পথে ধাবিত হচ্ছে। আমি তাদেরকে খারাপ পথ থেকে ভালো পথে নিয়ে আসার জন্য সামান্য একটা পদক্ষেপ গ্রহণ করেছি। আসলে আমাদের টাকার জন্য আমরা অনেক কিছু করতে পারছি না। আমার মনে হয় আমি ভালো একটা কাজ করছি সমাজের উন্নয়নে। আমার মনে হয় ডোনেশনটা আমি ডিজার্ভ করি।
জি, আপনি।
হাই, আমি আদ্রিতা। আমি নারী শক্তি নারী মর্যাদা নিয়ে কাজ করছি। আমি প্রত্যেকটা জায়গায় যেয়ে যে নারীদের ওপর যে অত্যাচার হয় ওইগুলো নিয়ে কাজ করছি আর ওদের হয়ে ফাইট করছি। আমার মনে হয় আমার থেকে ভালো মানুষ আর কেউই না। সো আমার মনে হচ্ছে এটা আমি ডিজার্ভ করছি।
জি, আপনি।
আসসালামু আলাইকুম, আমি মেঘ, আমি একজন টিচার। আসলে আমার অনেক স্বপ্ন, আমার অনেক ইচ্ছা এতিম বাচ্চাদের নিয়ে কাজ করা, ওদেরকে পড়াশোনা শেখানো এবং ভালো একটা জীবনযাপনের ব্যবস্থা করে দেয়া। কিন্তু আমার ওইরকম সামর্থ্য নেই। যেটুকু আছে সেটুকু দিয়ে আমি দুই চারজন এতিম ছেলেকে ফ্রিতে পড়াচ্ছি। তো আমি যদি কোনো টাকা পয়সার ডোনেশন পাই, আশা করি ওদের নিয়ে ভালোভাবে কাজ করতে পারবো। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমি ভালো মানুষ কিনা আমি জানি না, সেটা বলতে পারবে আমার আশেপাশের মানুষ, আমার যারা স্টুডেন্ট তারা।
জি, আপনাদের সবার কথা আমি শুনলাম। তো আপনারা আসার আগে আপনাদের সবার ইন্টারভিউ নিয়ে ফেলেছি।
মানে স্যার আপনি কি বলছেন? আপনার সাথে তো এখানেই আমাদের প্রথমবার দেখা হলো, এর আগে তো আপনার সাথে আমাদের দেখাই হয়নি। তাহলে আপনি কিসের পরীক্ষা নিলেন?
জি, আপনারা এখানে সবাই আসার আগে সবাই এক বান্ডিল করে টাকা পেয়েছেন, কিন্তু এখানে একজন ব্যতীত সবাই টাকাটা নিয়ে এসেছেন। এই টাকাটা কি আসল মালিক আপনারা? আপনাদের ভিতর থেকে মেঘ সাহেব এমন একজন ব্যক্তি যে টাকাটা পেয়ে তার আসল মালিককে তাকে খুঁজে বের করে তাকে টাকাটা দিয়ে সে এখানে চলে এসেছে। অথচ আপনারা বাকি তিনজন টাকাটা নিয়ে আপনারা এখানে চলে এসেছেন, একবারও জানতে চাননি বা খোঁজ করেননি টাকাটার মালিককে। আসলে কি টাকাটার মালিককে আপনারা ছিলেন? তাই এবার সিদ্ধান্ত নিয়েছি এবছরের ডোনেশনের পঞ্চাশ লক্ষ টাকা আপনি রিজার্ভ করেন। তো আশা করি আপনি টাকাটা সমাজের উন্নয়নে ব্যয় করবেন।
Thank you sir, thank you very much. আসলে আমি অনেক খুশি হয়েছি যে আমি ডোনেশনটা পাচ্ছি। আর স্যার, আমি অবশ্যই বাচ্চাদেরকে আপনার কথা বলবো।